একটা নালিশ করে শেষ করব বর্তমান সরকারের বিরুদ্ধে, ইউনূস সরকারের বিরুদ্ধে। প্রফেসর ইউনূস সরকার ক্ষমতায় এসছেন নাজমুলদের মতো মানুষের জীবন দানের বিনিময়ে তারা ক্ষমতায় এসছেন, তাদের শহীদদের রক্তের উপরে তারা ক্ষমতায় এসছেন, কিন্তু তারা এখন পর্যন্ত জুলাই সনদ প্রোক্লেমেশন করতে পারেন নাই। এটা প্রমাণ করে যে তারা শহীদদের প্রকৃতভাবে তারা মূল্যায়ন করছেন না। কারণ যে বিপ্লবের মাধ্যমে তারা ক্ষমতায় আসছেন, আজকে পর্যন্ত সেই বিপ্লবের একটি প্রোক্লেমেশন না করতে পারার থেকে বড় ব্যর্থতা আর কিছু হতে পারে না। কাজে আমি আশা করব যে পাঁচই আগস্টের আগে তারা এই প্রোক্লেমেশনটা জাতিকে জানাবেন এ ব্যাপারে, এবং এটা যদি করতে না পারেন তাহলে যত ভালো কাজই এই সরকার করুক না কেন, এই ব্যর্থতার দায় প্রফেসর ইউনূসকে নিতে হবে। আমার বক্তব্য আর আমি দীর্ঘায়িত করবো না। ইনশাআল্লাহ আমি আশা করব যে আবারও যদি কোনোদিন বাংলাদেশে কোনো ফ্যাসিস্ট মাথা উঁচু করে উঠার চেষ্টা করে, তাহলে আমরা সকলে রাজপথে নেমে সেই ফ্যাসিস্টের মোকাবেলা করবো ইনশাআল্লাহ। আমি আশাবাদী এই কারণে যে দেশের তরুণরা জীবন দিতে জানে, সেই দেশে, সেই রাষ্ট্রকে, সেই রাষ্ট্রে কোনো ফ্যাসিবাদ দীর্ঘস্থায়ী হতে পারে না। হাসিনার পতনের মাধ্যমে এটা প্রমাণিত হয়েছে। কাজেই বাংলাদেশের মানুষ জীবন দিতে শিখে গেছে, বাংলাদেশের তরুণ রাস্তায় নামতে শিখে গেছে জালিমের বিরুদ্ধে। কাজেই কোনো জালিম যেন আবার মাথা ছেড়ে মাথা চাড়া দেওয়ার স্বপ্ন না দেখেন, এই হুঁশিয়ারি উচ্চারণ করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।